জোরে বলুন কত? এক লাখ টার্গেট। সেই প্রথম হবে, প্রথম লিড দেবে সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কার
এক লক্ষ ভোটে জয়ের টার্গেট, সর্বোচ্চ লিড দিলেই লক্ষ টাকা উপহার ঘোষণা ক্যানিং পশ্চিম বিধায়কের, শুরু সমালোচনা। বিধানসভা নির্বাচনের এখনও এক বছর বাকি, কিন্তু রবিবার থেকেই কার্যত ক্যানিং পশ্চিম বিধানসভায় ভোটের ঢাকে কাঠি পড়ে গেল। রবিবার ক্যানিং রায়বাঘিনী হাই স্কুল মাঠে রাজনৈতিক কর্মী সভা করে দলের কর্মীদের নির্বাচনের লড়াইয়ের বার্তা দিলেন দলের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল, রাজ্য তৃণমূল সাধারণ সম্পাদক শওকাত মোল্লা, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস সহ অন্যান্য নেতৃত্বরা। আর সেই মঞ্চেই বক্তব্য রাখতে গিয়েই পরেশ দলের কর্মীদের টাকার প্রলোভন দেখান বলে অভিযোগ উঠেছে। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে পরেশ প্রায় ছত্রিশ হাজার ভোটে জয় পেয়েছিলেন। গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্র তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলকে প্রায় সত্তর হাজার ভোটে লিড দিয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে ফের পরেশই টিকিট পাবেন সেটা এক প্রকার নিশ্চিত। তাই এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পরেশ রামদাস কি বললেন, চলুন আমরা দেখে নেব। তার আগে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির। দেখতে থাকুন, সঙ্গে থাকুন দি জনতা রিপোর্ট।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা দশ নম্বর বাজার। যোগাযোগ seven double zero double three four eight five one three.
ছিলাম দু হাজার একুশ সালে ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার সামথিং, দু হাজার চব্বিশ সালে দিদি সত্তর হাজার প্লাস। আমাদের টার্গেট এবার কত বলুন তো? জোরে বলুন কত? এক লাখ টার্গেট। সেই এক লক্ষ আমরা সবাই পারবেন তো? আমাদের এক লক্ষ টার্গেট। এবং আমি আপনাদের বলবো, আমার এগারোটা অঞ্চলের মধ্যে যে অঞ্চল ভোটার লিস্ট অনুযায়ী, ভোটার সংখ্যা অনুযায়ী যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কৃত করব ক্যানিং।
আপনারা জানেন স্পোর্টস কমপ্লেক্সে আমরা মিটিং করে নির্বাচনের পরে, এবং দ্বিতীয় যে হবে তাকে পঁচাত্তর হাজার টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করব। এবং এই যে টোটাল বুথ, এই অঞ্চল এগারোটা অঞ্চলের মধ্যে যত বুথ থাকবে সেই বুথের মধ্যে সব থেকে ভোটার লিস্ট অনুযায়ী সেরা লিড যে বুথ দেবে সেই বুথের বুথ সভাপতি এবং সেই বুথের পঞ্চায়েতের সদস্য বা সদস্য তাকে সেই দিন সেই দাঁড়াক নির্বাচনে সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে ট্যাংরাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত করব। সেই বুথ কমিটির সভাপতি এবং বুথের মেম্বারকে পঞ্চাশ হাজার টাকা আমরা পুরস্কৃত করব। আমরা আগামী দিন আমাদের মহিলা কর্মী, যুব কর্মী, যুব প্রবীণ, নবীন সবাই একত্রিত করে ক্যানিং পশ্চিমকে এগিয়ে নিয়ে যাব।
পরেশের এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। প্রকাশ্য কর্মী সভায় এভাবে দলীয় কর্মীদের আর্থিক প্রলোভন দেখানো নিয়ে কটাক্ষ করেছেন বিরোধীরা। এই বক্তব্য পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে প্রচণ্ড ভয়ঙ্কর বলে দাবি বিজেপির। এ বিষয়ে বিজেপি নেতা সুদীপ দাস কি বললেন, চলুন আমরা দেখে নেব।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস যে বক্তব্য রেখেছেন কর্মী সভায়, সেটা পশ্চিমবঙ্গের রাজনীতির পক্ষে প্রচণ্ড ভয়ঙ্কর। উনি টাকার প্রলোভন দেখাচ্ছেন ওনার কর্মীদের। উনি তার মাধ্যমে বোঝাতে চাইছেন যে আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট হবে সেখানে তাদের কর্মীরা যেন বুথ লুট করে এবং বিরোধী পার্টির কর্মীরা মারধর করে যেন ওনাকে জেতায়। আর দ্বিতীয়ত যে এত টাকা দেবেন বলেছেন, কাউকে এক লাখ, কাউকে পঁচাত্তর হাজার, কাউকে পঞ্চাশ হাজার, এত টাকা পরেশরাম দাস পাচ্ছে কোথা থেকে সেটাও দেখতে হবে উনি কি করেন। আমরা যেটুকু জানি উনি মাতলাদির চর বিক্রি করেছেন, হয়তো এই চর বিক্রির টাকাতেই উনি ভোটে জিততে চাইছেন।
দলের বিধায়ক আর্থিক পুরস্কারের কথা ঘোষণা করলেও এই বিষয়টা দল সমর্থন করে না বলেই জানালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এ বিষয়ে বিধায়ক শওকত মোল্লা কি বললেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেব।
এই যে রাজ্য জুড়ে যে ভুয়ো ভোটার, সেটা কি আপনার এলাকা বা এই ক্যানিং পশ্চিমেও আছে বা আমাদের জেলার কোন প্রান্তে আছে, কি মনে করেন?
দেখুন, আমাদের এলাকায় এখনো খুঁজে পাইনি। আমি ইতিমধ্যে স্ক্রুটিনি করেছি, আমাদের জেলাতে খুঁজে পাইনি, কিন্তু আমাদের পাশের বিধানসভা বারুইপুরে আমরা পেয়েছি। উত্তর চব্বিশ পরগনা কোথাও কোথাও পাওয়া যাচ্ছে আমাদের নেত্রীর নির্দেশ মতো, এবং আমরা সেটা চেষ্টা করছি যে এগুলোকে খুঁজে বের করার জন্য। কারণ বহিরাগত কেন্দ্রের যে চক্রান্ত বা বিজেপির যে চক্রান্ত, যে বহিরাগত যে ভোটার, সেই ভোটার যাতে করে কোনো রকমভাবে ভোটার লিস্টে না থাকে এবং আগামী দিনে স্বচ্ছভাবে ভোট হয়, বাংলা নাগরিকরা ভোট দিতে পারে, তার জন্য আমরা এই স্ক্রুটিনিটা করছি।
আর একটা প্রশ্ন হলো, আজকে বিধায়ক পরেশরাম দাস তিনি ঘোষণা করেছেন যারা কম্পিটিশনে ফার্স্ট হবে তাদেরকে আর্থিক পুরস্কার ঘোষণা করবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটা সম্পূর্ণ নিজস্ব বিষয়। এই আর্থিক বিষয়টা আমরা এটাকে সমর্থন করি না, ফলে এটা পরেশ বলেছে, ওর সম্পূর্ণ নিজের বিষয়।
সেদিন এক রাজনৈতিক।